আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। সকালবেলা পরিবেশটা অনেক সুন্দর, দেখেন অনেক জঙ্গলের মধ্যে অনেক ফুল হয়েছে। এই দেখেন, এই দেখেন, দেখেন, এই দেখেন ফুলগুলো অনেক সুন্দর লাগে। এই দেখেন, এই যে অনেক সুন্দর লাগে। তো ফেসবুকে কাজ করতে হলে ধৈর্যের প্রয়োজন। ধৈর্য যার মধ্যে নাই তার এই জগতে থাকার দরকার নাই, তার এই জগতে কাজ করার দরকার নেই। আমার কথা হলো, ধৈর্যের পরেও যদি কিছু থেকে থাকে তাও আমি ধরতে রাজি, তারপরেও এ জগতে থেকে সফলতা চাই। ধৈর্য ধরতে হবে, মানুষে বলে ধৈর্য ধরতে হবে, ধৈর্যের পরে কিছু আছে তাই ধরবো, তাও এই জগতে থেকে সফলতা আনয়ন করব, সফলতা আমার দরকার। তো তারা সফলতা পাবে, তারাই সফলতা পাবে একমাত্র যারা মনে করবে যে আমি এই জগতে কাজ করতে এসেছি, আমার সফলতার দরকার, আমার সফলতা দরকার, তারাই একমাত্র সফলতা অর্জন করতে পারবে। সফলতার পিছনে যারা ছোটে তারাই একমাত্র সফলতা অর্জন করতে পারবে। সবাইকে শিশির ভেজা সকালে শুভেচ্ছা রইল। এই দেখেন দুর্বা ঘাসের মধ্যে শিশির পড়ছে, এই যে একটা ঘাস ফড়িংও যাইতেছে, এই যে কত সুন্দর একটা দৃশ্য দেখাইলাম আপনাদের মাঝে। এই দেখেন, এখানে দেখেন। তো সফলতা, এই সফলতা পাওয়া খুব সহজ, অনেক পরিশ্রম করে সফলতা অর্জন করতে পারছেন, আবার এটাকে ধরেও রাখতে হবে, কষ্ট করে ধরে রাখতে হবে। কষ্ট করে যেরকম সফলতা অর্জন করতে পারছেন, ওই রকম কষ্ট করে সফলতা ধরেও রাখতে হবে। সেটা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশনটা যেভাবে পাচ্ছেন সবাই গণহারে যেভাবে দিতেছে, আর্নিং কিন্তু অনেক কমাই দিছে, 2-1 সেন্ট করে আসতেছে, ঠিক আছে, 2-1 সেন্ট করে আসতেছে, এটি 2-1 সেন্ট করে আস্তে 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 এটি অনেক বড় আকার ধারণ করবে। তো সবাই মনোযোগ দিয়ে কাজ করুন। আর এটা হচ্ছে এই সবাই জিজ্ঞেস করে ফ্যান ফলোয়ার কত, ভিউ কত। আমার ভিউ ফ্যান ফলোয়ার একদিন ইনশাআল্লাহ হবে। আমার দরকার হলো সেট আপ, আমার দরকার হলো আর্নিং, ইনশাআল্লাহ ভিউ এঙ্গেজমেন্ট সব কিছুই হবে, ধৈর্য ধারণ করুন। আর হচ্ছে এ জগতে একটা জিনিস দেখলাম, তেল মারা আর হিংসা হিংসি বেশি চলে ভাই। তো এসব না করে একজন আরেকজনের পাশে দাঁড়ান, একজন আরেকজনের ভিডিও দেখেন। পরিচিত লোকগুলো যদি আমার ভিডিও দেখতো সবাই, তাহলে আমার সফলতা অনেক আগেই আসতো। তো পরিচিত ভাই বোনেরা তো কেউ ভিডিও দেখে না, দেখতে চায় না। সবাই চায় যে আমার ভিডিওটা দেখুক, আমারটা দেখুক।
তো আর বেশি কথা বলবো না, সকালবেলার প্রকৃতির মাধ্যমে কিছু কথা বললাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আবারও অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিকস নিয়ে কথা হবে। সকালবেলার দৃশ্যগুলো অনেক সুন্দর, সকালবেলা মাঝে মাঝে বের হবেন, ভালো লাগবো। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।